জামায়াতে ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ঘোষণা দিয়েছেন, ক্ষমতায় এলে বাংলাদেশকে দারিদ্র্যমুক্ত করতে এক অনন্য উদ্যোগ নেওয়া হবে। আর সে উদ্যোগ হলো মুসলিম বিশ্বের যাকাত অর্থ বাংলাদেশে নিয়ে আসা। ডক্টর তাহেরের ভাষায়, যদি যাকাত সঠিকভাবে অর্থনীতিতে ব্যবহার করা যায়, তবে মাত্র তিন থেকে চার বছরের মধ্যে দেশের দারিদ্র্য অনেকাংশে হ্রাস করা সম্ভব। শুধু দেশীয় যাকাত নয়, বরং মুসলিম বিশ্বের যেসব দেশে বিপুল পরিমাণ যাকাত আদায় হয়, সেগুলোও বাংলাদেশে আনার পরিকল্পনা রয়েছে। আর এতে গড়ে উঠতে পারে হাজার হাজার কোটি টাকার বিশাল তহবিল। সাতাশ সেপ্টেম্বর শনিবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশ আমেরিকান অ্যাসোসিয়েশন তথা কোবা আয়োজিত এক গণসংবর্ধনা অনুষ্ঠানে তিনি এ ঘোষণা দেন। ডক্টর তাহের বাস্তব উদাহরণ দিয়ে বলেন, যদি জাকাতের অর্থ থেকে একজন তরুণকে মাত্র পাঁচ লাখ টাকা দেয়া হয়, তাহলে সেই অর্থ দিয়ে অন্তত দশটি বাদামের কার্ড চালু করা সম্ভব। প্রতিটি কার্ডে বিশ হাজার টাকা বিনিয়োগ করলে প্রতিদিন গড়ে সাতশো থেকে আটশো টাকা লাভ করা যায়। এতে সরাসরি কর্মসংস্থান হবে অন্তত দশ জনের, আর মাস শেষে শুধু একজন পরিচালকের আয় দাঁড়াবে প্রায় নব্বই হাজার টাকা। তিনি বলেন, সঠিক ব্যবস্থাপনায় এই যাকাত তহবিল বাংলাদেশের কর্মসংস্থান সংকট ও দারিদ্র্য দুই ই অনেকটা দূর করবে। এ সময় ডক্টর তাহের প্রবাসীদের অবদান বিশেষভাবে উল্লেখ করেন। তিনি বলেন, বাংলাদেশের আন্দোলন সংগ্রামে প্রবাসীরা যেভাবে অবিচ্ছেদ্য ভূমিকা রেখেছে তা সত্যি প্রশংসনীয়। যারা অর্থ দিয়েছেন, কলমে লড়েছেন কিংবা জীবন দিয়েছেন, তাদের নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ডক্টর তাহেরের এমন বক্তব্যে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে নতুন এক আশা ও সম্ভাবনা সঞ্চার হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি এই পরিকল্পনা বাস্তবায়িত হয়, তবে বাংলাদেশের অর্থনীতি ও সমাজ কাঠামোতে এক বড় ধরনের ইতিবাচক পরিবর্তন দেখা দেবে। Suman Salauddin, desk news, Safa T V Bangla.